করে গীতার সাথে হাত মিলিয়ে গিনিয়া আর কাব্যয়াকে জব্দ করছে স্বাস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্বাস্তিকে গিনি বলতে থাকে যে কালিমপুরে যখন গীতাকে মারা হয়েছিল তখন তুমি সেখানে ছিলে। শাস্তি তুমি উত্তর দাও, তুমি কি জানো কি লুকাচ্ছ? তুমি চুপ করে থেকো না কেন? সারাক্ষণ তুমি ক্যামেরাটা সাথে করে নিয়ে ঘুরছো কেন? উত্তর দাও কেন সারাক্ষণ মোবাইলের মধ্যে রয়েছো কেন? সারাক্ষণ তুমি মোবাইলের মধ্যে সিমটা ঢুকাচ্ছ আবার বের করছো, বলো শ্বাস ঠিক। আর তখন থাকে যে কি ঘটেছিল সেখানে। এরপর দেখা যাবে স্বাস্তিক বলতে থাকে, তুমি কি আমার পিছু নিয়েছো নাকি আমাকে ফলো করছো? আর তখন বলে হ্যাঁ করছি। তখন বলে তুমি আমার স্বামী, তাই আমি এটা করতে পারি, এটা আমার অধিকার। আর তখনই এদিকে মুখার্জি তখন বলতে থাকে, তুমি তোমার স্ত্রীর সাথে কি এরকম ব্যবহার করছো? এরকম ব্যবহারটা তুমি করতে পারো না, গিনি এই বাড়ির বউ। আর তখন দেখা যাবে নাস্তিক বলতে থাকে যে তাহলে গীতা কি ছিল? গীতা কি এই বাড়ির বউ ছিল না? গিনি তখন বলে তুমি যে মিথ্যা কথা বলছো প্রমাণ আছে বাবা, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে কাছে ও যে বেঙ্গলিতে যায়নি পুরে গিয়েছিল, সেইখানের রেস্টুরেন্টের সমস্ত টেলস আমার কাছে আছে, রেস্টুরেন্টের সমস্ত বিলের কাগজগুলো আমার কাছে আছে। এই বলে গিনি আনতে চলে যায়। এদিকে শাস্তিকে তখন বারবার করে জিজ্ঞেস করতে থাকে অগ্নিজিৎ মুখার্জি যে তুমি কি লুকাচ্ছ, কি সত্যিটা লুকাচ্ছ বল। স্বাস্তিক সেখানকার কথাগুলো মনে করতে থাকে। এরপর গিনি চলে আসে সেই কাগজগুলো নিয়ে। আর তখন সেই কাগজগুলো অগ্নিজিৎ মুখার্জির হাতে দিলে অগ্নিজিৎ মুখার্জি তখন দেখতে পায় যে কাগজগুলো ব্যাঙ্গালোরই এখানকার হোস্টেলের আর রেস্টুরেন্ট সমস্ত কিছুর বিল হচ্ছে ব্যাঙ্গালোরের। আর তখন এদিকে জিৎ মুখার্জি তো অবাক হয়ে যায়। আর তখন গিনি বলতে থাকে, বাবা কি হলো, আপনি এমন করছেন? আর তখন বলে স্বাস্তিক তো ঠিক কথাই বলেছে, সবকিছু তো ব্যাঙ্গালোরই দেখাচ্ছে। আর তখন বলে এটা কি করে হতে পারে? এই বলে কাগজগুলো নিয়ে নিজেই দেখতে থাকে। তখন ব্যাঙ্গালোর দেখে তো অবাক হয়ে যায় আর বলে না, সবকিছু মিথ্যে, হয়তোবা কেউ এটা করেছে, হতে পারে না, কারণ আমি নিজে দেখেছি। আর তখন মনে মনে ভাবতে থাকে যে এটা কি করে সম্ভব। নাস্তিক তখন বলছে এই মেয়েটা মিথ্যে বলছে, তুমি এই মেয়েটাকে বিশ্বাস করো না, মেয়েটা হচ্ছে একটা বিষাক্ত, এর থেকেও বেশি বিষাক্ত এই মেয়েটা। আর তখন এ কথা বলে শাস্তি চলে যায়, দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। শাস্তিকে পিছে পিছে ডাকতে থাকে। আর তখন বলে বাবা বিশ্বাস করুন কিছু একটা ঘটেছে, স্বাস্তিক সব মিথ্যে বলছে। আর তখনই এদিকে শাস্তি সবটা দেখতে পেয়ে বলতে থাকে সবকিছুর পিছনে যে কে রয়েছে সেটা তুমি কিছুতেই বুঝতেও পারবে না, জানতেও পারবে না, মাথাটা কাজ করছে এত বড় খেলাটার মধ্যে, আর যেদিন তুমি জানতে পারবে সেদিন তুমি নিজেই চমকে যাবে। এ কথা বলে স্বাস্তিক সেখান থেকে চলে যায়। দেখা যাবে স্বাস্তিকের পিছনে ঘিনি। আর এদিকে শাস্তি গীতার সাথে দেখা করতে আসে। আর তারপর গীতার সাথে কথা বলতে থাকে, ফোনে সমস্ত কিছু দেখাতে থাকে। ঠিক তখনই গিনি সেটা দেখতে পায়, কিন্তু কাকে দেখাচ্ছে সেটা দেখতে পায় না, কারণ মুখটা ঢাকা ছিল, ঘুমটা দেওয়া ছিল। আর তখন গিনি বলতে থাকে আজকে হাতে নাতে ধরব এই বলে অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে, আর তখন ফোন করে সমস্ত কিছু জানায় যে আপনার ছেলে কারো সাথে দেখা করতে এসেছে, তার সারা শরীর আঁচলে ঢাকা, মাথাও ঢাকা ঘুমটা দিয়ে, আর আমি প্রমাণ করে দিব বাবা, আমি প্রমাণ করে দিব যে আমি সত্যি কথা বলছিলাম, হ্যাঁ বাবা আমি সত্যি কথা বলছিলাম, প্রমাণ করে দিব যে গীতা তার মৃত্যুর মামলায় আপনার বড় ছেলের কোন না কোন কিছু হাত রয়েছে, আপনার বড় ছেলে কিছু জানে, এ কথা বলে ফোনটা রেখে দেয়। তখন তো অগ্নিজিৎ মুখার্জি অবাক হয়ে যায়, আর তখন বলতে থাকে কি বলল, কি ও কি প্রমাণ করে দিবে, আর কি কার সাথে কথা বলছে স্বাস্তিক কেউ মহিলাটি। আর তখন এদিকে দেখা যাবে গিনি তখন স্বাস্তিক আর সেই মহিলাটির কাছে যায়, তার আগেই এদিকে বুঝতে পেরে যায় শাস্তি গীতা। তারপর দেখা যাবে রেগে স্বাস্থ্যকের দিকে তাকিয়ে ঘুমটা খুলে, আর যখনই ঘুমটা খুলে দেখতে পায় যে মেহেক, মেহেককে দেখে পুরো চমকে যায়, চমকে গিয়ে বলতে থাকে মেহেক তুমি? আর তখন বলে হ্যাঁ আমি আসলে ধূপটুপ সবকিছু কেনা ছিল, তো আরো কিছু কেনা ছিল, চাল টাল ধূপটুপ সবকিছু, তাই আর কি এসেছিলাম সেগুলো কিনে নিতে, তুমিও চলো না আমার সাথে যাবে, একবার দেখবে। তখন গিনি বলে যে তা তুমি এরকম শাড়ি কেন পরেছ? তখন মেহেক বলে যে শখের বাড়িতে তো মানুষ এরকম শাড়ি পরে না, না গর্জিয়াস কিছু তো আর পরে আসবো না, তাই না? তাছাড়া গিনি বৌদি তুমি তো খুব ভালো করেই জানো যে আমার ফ্যামিলিতে এখন অশান্তি চলছে, পরের সাথে আমার প্রবলেম চলছে, ভালোই হয়েছে তুমি এখানে এসেছো, চলো তুমি ভিতরে একবার যাবে। তখন বলে নাটক করো না তোমরা সবাই, এই নাটক করছো তোমরা, কোন কিছু একটা প্ল্যান করেছে, মধ্যে কোন কিছু একটা চলছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, এই বলে গিনি চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন কাব্য ফোন করে ফোনটা রিসিভ করে তখন সমস্ত কিছু কাব্যকে জানায়, আর কাব্য এদিকে বলতে থাকে আমার মনে হচ্ছে গীতা বেঁচে আছে, গীতা মরেনি, গীতা আছে। আর তখন বলে এটা কি করে সম্ভব হতে পারে, তার বড়ি তো গণেশ গাঙ্গুলি আমার বাবা নিজে দেখেছে, আর তাছাড়া মেহেক দেখেছে, আইডেন্টিফাই করেছে, এটা কিছুতেই হতে পারে নাতে পারে না, এটা তুমি ভুল বলছো, তা সত্যিই মারা গিয়েছে। তখন দেখা যাবে যা যা দেখতে পায় আর নিজে যে ভয় পাচ্ছে সমস্ত কিছুই খুলে বলে যা আমার ভয় হচ্ছে, আমার ভয় করছে, আমার মনে হচ্ছে গীতা আমার আশেপাশেই রয়েছে, ওই দিন অনুষ্ঠানের দিন আমি গীতাকে দেখেছি। তখন কাবিয়ার মুখে কথা শুনে অবাক হয়ে যায় গিনি, আর তখন বলতে থাকতে বিশ্বাস করো আমার মনে হচ্ছে গীতা বেঁচে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মেহেক স্বাস্তিক সবটাই শুনতে পায়। তারপর দেখা যাবে গীতাকে অনেক করে বোঝানোর চেষ্টা করে গিনি যে এটা কিছুতেই সম্ভব হতে পারে না, কারণ অনেকেই আইডেন্টিফাই করেছে, তাছাড়া বড়বাবু আইডেন্টিফাই করেছে। আর এদিকে তখন ফোনটা রেখে দে রেখে দিয়ে গিনি শাস্তিকে বলতে থাকে তোমরা যে কি প্ল্যান করছো এটা আমার চ্যালেঞ্জ, আমি খুঁজে বের করব আর তোমাদেরকে আমি হাতে ধরব, সবকিছু প্রমাণ করে দিব। এ কথা বলে সেখান থেকে চলে যায়। আর তারপর গীতা আসে আর গীতা তখন বলতে থাকে কিচ্ছু করতে পারবে না, সবকিছুর খেলার মূলেই তো আমি, যা করার আমি করব, আসল খেলা তো হবে বিয়ের মণ্ডপে দেখা যাবে। রাখা কাকিমা চিৎকার করে বাড়িতে ছুটে আসে আর তখন বলতে থাকে যে বর্ণি তোরা কোথায়? আর তখনই বর্ণি ছুটে আসে, সে তখন বলতে থাকে কি হয়েছে, কোন অসুবিধা হয়েছে কি, কোন সমস্যা হয়েছে? আর তখন তখনই এদিকে বর্ণ কাকিমা এসে বলতে থাকে এই কি হয়েছে, তোমাদের মুখচুক এমন লাগছে কেন, কিছু হয়েছে কি? তখন বলে হয়েছে না, বড় কিছু হয়েছে, আসলে আমি কিছু গহনা আনতে গিয়েছি, বিয়ের গহনাগুলো কাব্যয়ার জন্য রাখা মানে গীতার গহনাগুলো কাব্যয়ার জন্য আনতে গিয়েছিলাম। আর সেখানে যখন যাই আমি সাইন করি, সাইন করে যখন আমি ভিতরে ঢুকি, লকারটা যখন আমি খুলি তখন দেখতে পাই যে পুরো ফাঁকা। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, আমি পুরো চমকে যাই, ওই গহনাগুলো কোথায় গেল? আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মা একমাত্র আমাকে আর আরেকজনকেই দায়িত্বটা দিয়েছে, আমরা দুজনই একমাত্র সাইন করতে পারি, তাছাড়া আর কেউ সাইন করতে পারবে না। কিন্তু কে এই কাজটা করলো সেটাই তো বুঝতে পারছি না। তার মানে কি আগে কেউ সাইন করে এই গহনাগুলো নিয়ে এসেছে? এটা কি করে সম্ভব হতে পারে? কিছুতেই হতে পারে না। আর তখন বলতে থাকে কে কাকে সাইন করার দায়িত্ব দিয়েছিল আরেকজনকে। আর তখনই মেহেক চলে আসে। মেহেক এসে বলতে থাকে কি হয়েছে কি? তখন মেহেককেও সমস্ত ঘটনা খুলে বলে। আর তখন বলতে থাকে আরেকজন হচ্ছে গীতা। আর এরপর সবাই বলতে থাকে এটা কি করে সম্ভব, গীতা তো বেঁচে নেই, তাহলে তাহলে গীতা কি করে সাইন করে ওই গহনাগুলো আনবে? তখন বলে রাখা কাকিমা তখন বলে যে মাত্র আমার শাশুড়ি মা আমাকে আর গীতাকেই যোগ্য বলে মনে করেছিল, এর জন্য দুজনকেই এই সাইন করার দায়িত্বটা আর সমস্ত কিছুর দায়িত্ব এগুলো দায়িত্বই দিয়েছিল দুজনকেই। একটা কাজ করি, আমি বরুণকে ফোন করে নেই, এই বলে একটা লোককে ফোন করে জিজ্ঞেস করে তখন যে আমরা আমি যাওয়ার আগে কি আরও কেউ গিয়েছিল, গিয়ে সাইন করে লকারটা খুলেছিল? আর তখন বলে হ্যাঁ গিয়েছিল। এরপর বলে কে? তখন বলে আমরা কি করে জানবো। এরপর ফোনটা রেখে দেয়। এরপর মেহেক বলছে কিছু বলল কি, কে খুলেছিল? তখন বলে উনারা বলছে যে ওনারা কি করে জানবে। গিনি চলে আসে। গিনি এসে বলতে থাকে যে কি হয়েছে। এরপর গিনিকেও সমস্ত কিছু খুলে বলে আর গিনি সবটা শুনে তো চমকে যায় আর বলে এটা কি করে সম্ভব হতে পারে, কে নেবে এই গহনাগুলো? এই গহনাগুলো যদি শুধুমাত্র তুমি আর গীতা দুজনেই খোলার অধিকার থাকে, সাইন করার পারমিশন থাকে, তাহলে তাছাড়া আর কে খুলবে সেটাই বুঝতে পারে না। তা নিয়ে চমকে যায়। গিনির বিয়ার কথাগুলোই ভাবতে থাকে। কাবিয়া বলেছিল বেঁচে আছে, এদিকে দেখা যাবে। কাবা বড়বাবুর কাছে আসে, বড়বাবুর কাছে এসে বলতে থেকে আমি বলছি আমি বলছি গীতা বেঁচে আছে। আর তখন বলি এ কথা তুমি সিউর করে কি করে বলছো? তখন বাবাও বলছে হ্যাঁ গীতা বেঁচে নেই, আরেশ গাঙ্গুলি মেহেক ওরা তো দেখেছে। বাবু তখন বলছে হ্যাঁ উনি শাশুড়ি মা একমাত্র আমাকে আর আরেকজনকেই দায়িত্বটা দিয়েছে, আমরা দুজনই একমাত্র সাইন করতে পারি, তাছাড়া আর কেউ সাইন করতে পারবে না। কিন্তু কে এই কাজটা করলো সেটাই তো বুঝতে পারছি না। তার মানে কি আগে কেউ সাইন করে এই গহনাগুলো নিয়ে এসেছে? এটা কি করে সম্ভব হতে পারে? কিছুতেই হতে পারে না। আর তখন বলতে থাকে কে কাকে সাইন করার দায়িত্ব দিয়েছিল আরেকজনকে। আর তখনই মেহেক চলে আসে। মেহেক এসে বলতে থাকে কি হয়েছে কি? তখন মেহেককেও সমস্ত ঘটনা খুলে বলে। আর তখন বলতে থাকে আরেকজন হচ্ছে গীতা। আর এরপর সবাই বলতে থাকে এটা কি করে সম্ভব, গীতা তো বেঁচে নেই, তাহলে তাহলে গীতা কি করে সাইন করে ওই গহনাগুলো আনবে? তখন বলে রাখা কাকিমা তখন বলে যে মাত্র আমার শাশুড়ি মা আমাকে আর গীতাকেই যোগ্য বলে মনে করেছিল, এর জন্য দুজনকেই এই সাইন করার দায়িত্বটা আর সমস্ত কিছুর দায়িত্ব এগুলো দায়িত্বই দিয়েছিল দুজনকেই। একটা কাজ করি, আমি বরুণকে ফোন করে নেই, এই বলে একটা লোককে ফোন করে জিজ্ঞেস করে তখন যে আমরা আমি যাওয়ার আগে কি আরও কেউ গিয়েছিল, গিয়ে সাইন করে লকারটা খুলেছিল? আর তখন বলে হ্যাঁ গিয়েছিল। এরপর বলে কে? তখন বলে আমরা কি করে জানবো। এরপর ফোনটা রেখে দেয়। এরপর মেহেক বলছে কিছু বলল কি, কে খুলেছিল? তখন বলে উনারা বলছে যে ওনারা কি করে জানবে। গিনি চলে আসে। গিনি এসে বলতে থাকে যে কি হয়েছে। এরপর গিনিকেও সমস্ত কিছু খুলে বলে। আর গিনি সবটা শুনে তো চমকে যায় আর বলে এটা কি করে সম্ভব হতে পারে, কে নেবে এই গহনাগুলো? এই গহনাগুলো যদি শুধুমাত্র তুমি আর গীতা দুজনেই খোলার অধিকার থাকে, সাইন করার পারমিশন থাকে, তাহলে তাছাড়া আর কে খুলবে সেটাই বুঝতে পারে না। তা নিয়ে চমকে যায়। গিনির বিয়ার কথাগুলোই ভাবতে থাকে। কাবিয়া বলেছিল বেঁচে আছে, এদিকে দেখা যাবে। কাবা বড়বাবুর কাছে আসে। বড়বাবুর কাছে এসে বলতে থেকে আমি বলছি আমি বলছি গীতা বেঁচে আছে। আর তখন বলি এ কথা তুমি সিউর করে কি করে বলছো? তখন বাবাও বলছে হ্যাঁ গীতা বেঁচে নেই, আরেশ গাঙ্গুলি মেহেক ওরা তো দেখেছে। বাবু তখন বলছে হ্যাঁ উনি।